প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের কিন্তু বিভিন্ন পদের কিন্তু লিখিত পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। আজকে আমি এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব কি কি পদ এবং সেই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা নিয়ে পড়লে কতটুকু কমন উপযোগী হবে এবং সেটার বিষয়বলি সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব আপনাদের মাঝে। চলুন ভিডিওটা শুরু করি। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এই নিয়োগটা কিন্তু আপনার এটা কিন্তু আঠাশ তিন দুই হাজার তেইশে নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছিল। সেটা কিন্তু বিভিন্ন সময় কিন্তু এমসিকিউ পরীক্ষা হয়েছিল, সেখান থেকে বাছাইকৃতভাবে যারা পাশ করছেন এমসিকিউ তারাই লিখিত পরীক্ষা আপনারা কিন্তু অনুমতি পেয়েছেন। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি, আপনাদের সময় নষ্ট না করে। ফেসবুক পেজ আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। প্রথমে পদ রয়েছে আপনার এটিএম, এখানে আপনার মাত্র সাতাশটি শূন্যপদ, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে পাঁচ সাত দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার এগারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত, মানে দেড় ঘন্টা কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষা হবে আপনার Civil Aviation School and College, Shaheenbag, Tejgaon, Dhaka. পরটা আছে এজিএ পদ, সেখানে আছে বাহাত্তরটি শূন্য পদ। শুক্রবার পরীক্ষা অনুষ্ঠিত হবে, একই টাইম একই একই স্থানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা কিন্তু তারপরে পদটা রয়েছে সিনিয়র অফিসার। এখানে কিন্তু আপনার যে যে সিনিয়র অফিসার পদে কিন্তু সাতশো আঠারো জন প্রার্থী কিন্তু আপনারা পরীক্ষা দিবেন। পাঁচ সাত দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে এগারোটা বারোটা তিরিশ। মানে এইখানে কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করবেন, সরি এগারোটা থেকে বারোটা তিরিশ, দেড় ঘন্টা পরীক্ষা, সবই কিন্তু এক জায়গায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই এই পদের জন্য কিন্তু আমার একটি সাজেশন তৈরি করা হয়েছে, যদি আপনাদের যারা যাদের প্রয়োজন তারা অবশ্যই নিয়ে একটু অ্যানালাইসিস করে দেখতে পারেন। দেখে অবশ্যই একটা ধারণা আসবে যে কিভাবে প্রশ্নগুলো আসতে পারে, প্রশ্নের ধরন, প্রশ্ন গঠন অনুসারে সকল ধরনের তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন। তারপরে রয়েছে ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট, এটা হলো ফিমেল, মহিলা, মেয়ে, শুধু মেয়েদের। এখানে কিন্তু আপনার তিনশো ছত্রিশটি শূন্যপদ রয়েছে, মানে আবেদন করা প্রার্থী রয়েছে। এটার কিন্তু মোট মোট আপনার মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো এক হাজার একশো তেপ্পান্ন জন। এখানে আপনার শুক্রবার পরীক্ষা অনুষ্ঠিত হবে এগারোটা থেকে বারোটা তিরিশ, মানে দেড় ঘন্টার মধ্যে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকলটাই সকল পরীক্ষা হবে Civil Aviation School and College, Shaheenbag Shaheenbag, Tejgaon, Dhaka. তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু আপনারা যাদের সাজেশন প্রয়োজন হবে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারটা আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। এটা কিন্তু কমন উপযোগী স্পেশাল হবে। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করবেন। এখানে চব্বিশ ঘন্টায় হোয়াটসঅ্যাপ নাম্বারটা খোলা আছে। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আমার যে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল ফেসবুকে আমরা দিয়ে থাকি সবার আগে। আসসালামু আলাইকুম।